নমস্কার দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. আমি আশিস, এই মুহূর্তে উপস্থিত হয়েছি এই কলকাতা শহরের এই এমএলএ হোস্টেলের একদম সামনে। আজকে যে ধর্মতলা 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের যে শহীদ দিবস উদযাপন বা শহীদ স্মরণে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিবে এবং আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি এই রাজ্যের এমএলএ হোস্টেলের সামনে। এখানে দেখতে পাচ্ছেন অজস্র ভিভিআইপি গাড়ির ভিড় এবং রাজ্যের যে সমস্ত এমএলএগণ রয়েছে এই এমএলএ হোস্টেলের সামনে রয়েছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক এই মুহূর্তে উপস্থিত হয়েছে এই কলকাতা শহরে। একটু পরে ধর্মতলাতে শুরু হবে এই তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই সেই ঐতিহাসিক শহীদ দিবস উদযাপন। বক্তব্য রাখবেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট নেতৃত্ব। তারই এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখবেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। সেই মতো আমরা উপস্থিত হয়েছি এই এমএলএ হোস্টেলের সামনে। আমরা কথা বলার চেষ্টা করব এখানকার যে সমস্ত, বিশেষত যারা উত্তরবঙ্গ থেকে এমএলএ রয়েছেন, মন্ত্রী রয়েছেন, তারা সম্মুখে আমরা কথা বলার চেষ্টা করব এবং বিস্তারিত আজকে এই 21শে জুলাইয়ের সমস্ত খবর পেতে জুড়ে থাকুন নর্থ বেঙ্গল টিভির সঙ্গে।
আমরা তো আজকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে এসেছি, 2 থেকে 2.5 ঘন্টা লেট, জানি না কি কারণে লেট হলো। আমরা বহু সংখ্যক কর্মীরা এসেছি INTTUC। আমাদের লক্ষ্য হচ্ছে যে 2026-এ যে নির্বাচন, সে নির্বাচনে আমরা মমতা ব্যানার্জিকে পুনর্বার আবার দেখতে চাই। কারণ উন্নয়নের কাণ্ডারি একমাত্র মমতা ব্যানার্জি, উন্নয়নের কাণ্ডারি। যেখানে ধর্মনিরপেক্ষতা বজায় রেখেছেন, এখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। এটাই আমাদের লক্ষ্য।
বলছি, এখন এমএলএ হোস্টেলের সামনে রয়েছেন, কোনো বিষয় রয়েছে কি?
না, এখানে আমরা উত্তর দিনাজপুরে আমরা একসঙ্গে দলবদ্ধ হয়ে আমরা ধর্মতলায় যাব।
আজকে বিজেপির উত্তরকন্যা ডাক রয়েছে যুব মোর্চার পক্ষ থেকে বিজেপির, কি বলবেন, ওরা কতটা সাফল্য হবে মনে করছেন?
বিজেপিকে সাধারণ মানুষ চাইছে না, কারণ উন্নয়ন নাই। সাধারণ মানুষ চায় আমাদের উন্নয়ন। মানুষ বেঁচে থাকার তাগিদে যেটা না পেলে তাহলে শুধু বিজেপি করে কোনো লাভ নেই তো। হ্যাঁ, ধর্ম দিয়ে রাজনীতি করা যায় না।
আপনি তো বললেন ইসলামপুর থেকে এসেছেন, ইসলামপুর শহরের চেয়ারম্যান তথা উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল
কানাই আগরওয়াল, আমরা আছি, এসছি, হ্যাঁ, সবাই এসছি, হ্যাঁ।
উনি তো গতকাল এই কলকাতায় উপস্থিত হয়েছে।
হ্যাঁ, আমাদের একনিষ্ঠ বলতে পারেন যোগ্যতম লোক, জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালা, উত্তর দিনাজপুর অভিভাবক, তার নেতৃত্বে আমরা চলছি এবং তিনি সফল এবং কর্মচারীদের এবং কর্মীদের সদা সর্বদাই উনি লক্ষ্য রাখছেন, ব্যস্ত রাখছেন।
আপনার নাম?
আমার নাম মানস কুমার দাস, আমি INTTUC president, Islampur শহর কমিটি।